আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
طلع البدر علي.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এমনে এমনে পাঠাই নাই। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কি কি কাজ করার জন্য বলেন তো? ইবাদত করার জন্য। কি জন্য বলেন, একটু কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুনিয়াতে মানবকে এবং জিন ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আমার ইবাদতের জন্য আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোমরা সর্বপ্রথম আমার প্রতি ঈমান আনবা, এক আল্লাহর দাসত্ব করবে, এক আল্লাহর গোলামি করবে। আল্লাহ সূরাতুল বাকারার মধ্যে প্রথম দিকে বলেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম যারা আমার অদৃশ্যের প্রতি ঈমান আনবে, গায়েবের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহকে আমরা কোনোদিন দেখি নাই, আমরা কি আল্লাহকে দেখেছি? কথা বলেন, দেখেছি? আমরা দেখি নাই। আল্লাহকে না দেখে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। কি বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। আমার ইমানদার ভাইয়েরা, ঈমান আনার পরে এরপরে 2 নম্বর আল্লাহ বলেছেন, তোমাদের দায়িত্ব হবে, তোমাদের কাজ হবে ওয়াইকিমুনাস সালাত, তোমরা সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, আমার দাসত্ব করবে, সালাতের মাধ্যমে আমার কাছে তোমরা প্রার্থনা করবে, যা চাওয়ার আছে নামাজের মধ্যে, সেজদার মধ্যে আমার কাছে চাইবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নম্বর গুণ হলো, বৈশিষ্ট্য হলো, আমার দেওয়া রেজেক, আমার দেওয়া ধন সম্পদ, আমি যে ধন সম্পদ তোমাদেরকে দিব, অর্থ দিব, টাকা দিব, ধন সম্পদ দিব, এই সম্পদগুলি তোমরা নিজের মনে করবা না, আমার মনে করবা না, আমি তোমাকে দিয়েছি। আমার এই সম্পদগুলি তোমরা আমার রাস্তায় ইসলামের পথে ব্যয় করবে। এই তিনটি কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হলো হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলে। আমার ইমানদার ভাইয়েরা, তাহলে ঈমান আনার পরে প্রথম কাজ হলো সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে? কথা বলে, সালাত আদায় করতে হবে। বাংলাদেশের মুসলমান ইসলামের সব কাজ করতে রাজি আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে রাজি নাই। অনেকে আছে, কথা ঠিক না বা ঠিক? আমি আপনাদেরকে বলবো সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে। আজকে মসজিদ ঘরের অবস্থা তো দেখছেন আপনারা, কি বলেন, কথা ঠিক না বা ঠিক? এই মসজিদ ঘর কি এমনি এমনি হবে? জোরে বলেন, এমনি এমনি হবে? এই মসজিদ ঘরে টাকা দেওয়া লাগবে কি লাগবে না? রড দেওয়া লাগবে, সিমেন্ট দেওয়া লাগবে, বালু দেওয়া লাগবে। আল্লাহর ঘর মসজিদ যদি আপনারা করতে পারেন, কষ্ট হবে, 10 জনের টাকা দিয়ে আল্লাহর ঘর মসজিদ করবেন। মসজিদ করা যখন কমপ্লিট হয়ে যাবে, সম্পন্ন হয়ে যাবে, মসজিদ হলো ইবাদতখানা। এই পৃথিবীতে যতই ইবাদত বন্দেগী করেন না কেন, নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক না বা ঠিক? আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হলো এই, আচ্ছা বলেন তো, মাথা ছাড়া কোনো মানুষ বাঁচে? জোরে বলেন, বাঁচে? যেই রকম মাথা ছাড়া মানুষ বাঁচে না, আমার ভাইরা তেমনই নামাজ ছাড়া কোনো ব্যক্তি বেহেশতে যাইতে পারবে না। সমস্ত ইবাদতের মাথা হলো সালাত, নামাজ। কয় হুজুর, কোরআন হাদিসের কথা মজা লাগে, ভালো লাগে, কিন্তু নামাজ ভালো লাগে না। অনেকে আছে না নাই? জোরে বলেন, কথা বলেন, আছে না নাই? ইমানদার ভাইরা নামাজ আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। আমরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, মনোযোগ দিয়ে শোনেন, কয় ওয়াক্ত নামাজ? জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ?
ওয়াক্ত নামাজ যদি আমরা জামাতের সহিত আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দেবেন? মনোযোগ দিয়ে শুনতে হবে আমার ভাইয়েরা। জোহরের 4 রাকাত ফরজ নামাজ, সুবহানাল্লাহ বলেন, কয় রাকাত? ইমানদার ভাইয়েরা, জোহরের 4 রাকাত ফরজ নামাজ এবং আসরের 4 রাকাত ফরজ নামাজ, এই 4 4 যদি যোগ করেন সর্বমোট কয় রাকাত নামাজ হবে? জোরে বলেন, 8 রাকাত নামাজ হবে। আল্লাহ পাক বলেন, কোন গোলাম যদি জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, এই 8 রাকাত নামাজ যদি শুধুমাত্র কেবলমাত্র আমার ভয়ে যদি আদায় করে, আমার ভয়ে যদি কায়েম করে, এই 8 রাকাত নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 8টি জান্নাতের দরজা খুলে দিব। আমার গোলাম যে কোনো দরজা দিয়ে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইমানদার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোমরা মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ এবং ইশার 4 রাকাত ফরজ নামাজ, 3 আর 4 যদি যোগ করা হয় 7 রাকাত নামাজ হয়ে যায়। কি বলেন, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, গোলাম রে, এই 7 রাকাত নামাজ যদি তোমরা জামাতের সহিত শুধুমাত্র আমার ভয়ে আমার সন্তুষ্টির জন্য যদি আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 7টি জাহান্নামের দরজা আমি আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়ে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য পরকালে 7টি জাহান্নামের দরজা বন্ধ করে দেখ, এটাকে আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? খালি চাইলেই হবে না, কিন্তু 7 রাকাত নামাজ ফরজ নামাজ আমাদের দুনিয়াতে আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা পড়বো তো, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপর আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ইমানদারেরা রে, তোমরা যদি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করো, কোন নামাজের কথা বললাম বলেন তো? ফজরের 2 রাকাত ফরজ নামাজ। ফজরের 2 রাকাত ফরজ নামাজ হলো 5 ওয়াক্ত নামাজের মুরব্বী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজের মুরব্বী হলো ফজরের 2 রাকাত ফরজ নামাজ। আল্লাহ পাক ওয়াজ করে বলেন, গোলাম রে, তোমরা সারা রাত ঘুম পাড়ার পরে যখন মুয়াজ্জিন আজান যখন দিয়ে দিবে আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমরা বিছানাকে লাথি মেরে আল্লাহর ভয়ে কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে যখন উজু করে আমার মসজিদে, আমার ভয়ে আমার সন্তুষ্টির জন্য তোমরা যখন আরামের বিছানাকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে কাঁপতে কাঁপতে যখন আমার ঘরে আসবা, আমার সালাত আদায় করার জন্য আসবা, হে গোলামেরা তোমরা দুই রাকাত নামাজ যদি আমার ভয়ে আদায় করতে পারো, ফজরের দুই রাকাত ফরজ নামাজ যদি আদায় করতে পারো গোলাম রে, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন সিংহায় ফুৎকার মারবে, আহারে কবর থেকে হাসরের মাঠ হবে 50,000 বছরের রাস্তা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। প্রত্যেকটা ব্যক্তির কবর থেকে হাসরের মাঠ হবে কত হাজার বছর বলেন? 50,000 বছরের রাস্তা। আবার হাসরের মাঠ যখন আমরা উঠব, এই হাসরের মাঠ থেকে পুলসিরাতের রাস্তা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই পুলসিরাতের রাস্তা হবে 30,000 বছরের রাস্তা। আচ্ছা বলেন তো, যদি আমাদের নেক আমল না থাকে, ভালো আমল না থাকে, আমরা কি পুলসিরাতের রাস্তা পার হতে পারবো? জোরে বলেন পারবো? এখন আপনি যদি সহজেই যদি পার হতে চান যে হুজুর এই 30,000 বছরের রাস্তা আমরা কেমন করে পার হব, আমরা শুনেছি পুলসিরাত হবে চুলের চাইতেও চিকন এবং অমাবস্যা যে অন্ধকার, সেই রাস্তাটা হবে অন্ধকার এবং ধারালো হবে। তাহলে একদিক দিয়ে চিকন, আর একদিক দিয়ে হচ্ছে অন্ধকার, আর একটা হবে আপনার ধারালো। আচ্ছা বলেন তো, এই রকম রাস্তা দিয়ে আল্লাহ যদি এমনি বলে যে যাও তোমাকে আমি বেহেশত দিলাম, তুমি যাও পুলসিরাত পার হয়ে যাও, আমরা কি যাইতে পারবো? জোরে বলেন যাইতে পারবো? এত চিকন এই পুলসিরাতের উপর আমরা কেমন করে যাব? আমার ইমানদার ভাইয়েরা, মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম তোমরা দুনিয়াতে যদি ফজরের দুই রাকাত ফরজ নামাজ যদি জামাতের সহিত আদায় করো, এই দুই রাকাত নামাজ যদি কায়েম করতে পারো, তাহলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে হাসর থেকে যখন পুলসিরাত পার হবে, 30,000 বছর রাস্তা যখন পার হবে, দুনিয়াতে দুই রাকাত নামাজ পড়ার কারণে, ফরজ নামাজ আদায় করার কারণে, ওই হাসরের মাঠে দুই রাকাত নামাজ পুলসিরাত যখন পার হবে, ওই দুই রাকাত নামাজ তোমার জন্য দুইটা নূর হবে, দুইটা আলো হবে, নূর হবে। যাদেরকে নূর দেওয়া হবে, আলো দেওয়া হবে, ওই ব্যক্তি 30,000 বছর রাস্তা চোখের পলকে পার হয়ে আমার জান্নাতের মধ্যে তারা প্রবেশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার দিল সোনা, আমার মন সোনা, আল্লাহর নামাজ কাজা করিও না। বলেন, আমার দিল সোনা, আমার মন সোনা, আল্লাহর নামাজ কাজা করিও না। আল্লাহর নামাজ কাজা করিলে, ফজরের নামাজ কাজা করিলে ওই জাহান্নাম তোমায় ছাড়বে না, ছাড়বে না। দিল সোনা আমার মন সোনা, ফজরের নামাজ কাজা করিও না। আমার দিল সোনা, আমার মন সোনা, আল্লাহর নামাজ কাজা করিও না। বলেন মারহাবা।